দীপাবলির মরশুমে মেয়ের ছবি প্রকাশ্যে এনেছেন তারকা দম্পতি দীপিকা পাড়ুকোন ও রণবীর সিং। একরত্তির ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর থেকেই শুভেচ্ছায় ভেসেছেন তাঁরা। বলে রাখা ভালো, গত দীপাবলিতে মেয়ের দু ছোট্ট দুখানি পায়ের ছবি পোস্ট করেছিলেন। এবার দীপাবলিতে প্রকাশ্যে আনলেন মেয়ের ছবি। দীপিকার সেই পোস্টে ভালোবাসা উজাড় করে দিয়েছেন ছোট্ট দুয়াকে মাসি অনিশা পাড়ুকোন। একরত্তির জন্য শুভকামনা করে মিষ্টি বার্তাও দিয়েছেন অনিশা। জানিয়েছেন বঞ্ঝি দুয়াকে কোন নামে ডাকেন তিনি। দুয়ার ছবিতে মাসি অনিশা পাড়ুকোন লিখেছেন, আমার টিঙ্গু, আমার হৃদয়ের ছোট্ট টুকরো। দীপিকার পোস্টে অনিশার এই কমেন্ট নজর কেড়েছে নেটিজেনদের। অনেকেই অনিশার সেই কমেন্টে জিজ্ঞাসা করেছেন, দুয়া ঠিক কতটা দুষ্টু? আবার কেউ কেউ মন্তব্য করেছেন, কে দুষ্টুমি বেশি করে, দুয়া না দীপিকা? দু হাজার চব্বিশ সালের আটই সেপ্টেম্বর রণবীর দীপিকার কোল আলো করে আসে ছোট্ট দুয়া। এক বছর অনুরাগীদের অপেক্ষায় রেখেছেন তারা, দেখাননি মেয়ের মুখ। এর মাঝে বিমানবন্দরে মেয়ের ছবি ক্যামেরাবন্দি করায় পাপারাজ্জিদের উপর বেজায় চটেছিলেন দীপিকা। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটল আলোর উৎসবে। উল্লেখ্য, মেয়ের নাম দুয়া রাখা নিয়ে রণবীর এবং দীপিকাকে কম কটাক্ষ শুনতে হয়নি। অনেকেই প্রশ্ন করেছিলেন, কেন মেয়ের এরকম নাম রেখেছেন? সেই প্রশ্নের উত্তরে তাঁরা জানিয়েছেন, এই নাম তারা দিয়েছেন কারণ তারা মনে করেন যে এর অর্থ মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি। আর এবার দীপাবলির ঠিক পরের দিন কন্যা সন্তান দুয়াকে প্রকাশ্যে আনলেন তারা। সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন মেয়ের ছবি, ছোট্ট দুয়ার ছবি।